নমস্কার আমি বাবলি আর আপনারা দেখছেন বঙ্গবাবলি ইউটিউব চ্যানেল আপনাদের সকলকে বঙ্গবাবলি ইউটিউব চ্যানেলে স্বাগত চলে এসেছে আজকে নতুন ভিডিও নিয়ে আজকের ভিডিও আইসিডিএস কেন্দ্রিক এবার থেকে আইসিডিএস কেন্দ্রে ফুড সেফটি দপ্তরের নিয়ম মেনেই খাবার পাঠানো হবে এ নিয়ে বিস্তারিত তথ্য জানব তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন ভালো লাগলে অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আইসিডিএস রিলেটেড ভিডিও এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন চলুন আজকের ভিডিও শুরু করি ফুড সেফটি দপ্তরের নিয়ম মেনে এবার অঙ্গনারী কেন্দ্রের খাবার অঙ্গনারী কেন্দ্র থেকে রান্না করা খাবার সরবরাহ করা হয় শিশু ও প্রসূতিদের তবে বিভিন্ন অঙ্গনারী কেন্দ্রের খাবারের গুণগত মান নিয়ে প্রশ্ন উঠে মাঝে মধ্যেই এই জেলায় আর এই প্রশ্ন নয় উদ্যোগী প্রশাসন অঙ্গনড়ি কেন্দ্র থেকে রান্না করা খাবার সরবরাহ করা হয় শিশু ও প্রসূতিদের অনেক সময় খাবারের মধ্যে টিকটিকি আরশোলা মশা মাছি কীটপতঙ্গ মেলে আবার অস্বাস্থ্যকর জায়গায় রান্না করা হয় অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খাবার ফলে বিভিন্ন সময় অঙ্গনরে কেন্দ্রের খাবার শিশু ও গর্ভবতী মহিলাদের জন্য স্বাস্থ্যকর হয়ে ওঠে না এছাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খাবার খেয়ে অসুস্থ হওয়ার ঘটনাও দেখা গিয়েছে পূর্ব মেদিনীপুর জেলায় পূর্ব মেদিনীপুর জেলায় জুড়ে এবার ফুড সেফটি দপ্তরের নিয়ম মেনেই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খাবার অঙ্গনওয়াড়ি কেন্দ্রে রান্না করার বিষয়ে বাড়তি সতর্কতা নেওয়া হচ্ছে কিনা এবং স্বাস্থ্যসম্মত ও পরিষ্কার পরিচ্ছন্ন হবে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে খাওয়ার রান্না করা হচ্ছে কিনা নজরদারি চালায় খাদ্য সুরক্ষা দপ্তর জেলা প্রশাসনিক ভবনে শুরু হয় প্রশিক্ষণ পর্ব এদিন জেলায় বিভিন্ন ব্লক থেকে সুপারভাইজার এবং শিশু বিকাশ উন্নয়ন প্রকল্পের আধিকারিক চলে প্রশি প্রশিক্ষণ কর্মসূচি প্রশিক্ষণের মূল বিষয়বস্তু ছিল অঙ্গনওয়ারি কেন্দ্রে শিশু ও প্রসূতিদের জন্য স্বাস্থ্যবিধি মেনে খাবার তৈরি ও পরিবেশন করা খাদ্য সুরক্ষা দপ্তরের তত্ত্বাবধানে এবার জেলা জুড়ে অঙ্গনওয়ারি কেন্দ্রে স্বাস্থ্যসম্মত খাদ্যবিধি মেনেই খাবার পরিবেশন করা হবে তাহলে এবার থেকে পূর্ব মেদিনীপুর জেলায় ফুড সেফটি দপ্তরের নিয়ম মেনেই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খাবার হবে এবং সেটা পরিবেশনও করা হবে নিয়ম মেনেই এই ছিল আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্য লাইক করবেন শেয়ার করবেন ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আইসিডিএস রিলেটেড ভিডিও এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন আপনারা কমেন্ট করে জানাতে পারেন আর কি কি বিষয় নিয়ে ভিডিও বানালে ভালো হয় চেষ্টা করব সেই সব বিষয় নিয়ে ভিডিও বানানোর আজকের ভিডিও এখানে শেষ করলাম সকলে ভালো থাকুন সুস্থ থাকুন